আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আরও একটি ছোট্ট Video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে দুপুরে রান্না থেকেই শুরু করলাম। আর যখন নাকি আমি বলি যে একটা ছোট্ট Video নিয়ে চলে আসলাম, মাঝে মধ্যে হাসি চলে আসে, কারণ অনেক অনেক আপুরা বলে যে আপু আপনার এটা যদি ছোট্ট Video হয় তাহলে আমাদের 4-5 মিনিটের Video এটা কি হবে? তো সেটাও চিন্তা করে আসলেই তো তাদের ভিডিওটা কি হবে, তাদেরটা আরও মিনি হবে। তো আমার কাছে মনে হয় তো ছোটই, তো 20 মিনিট 25 মিনিট এগুলি হচ্ছে বড়, তো 15 মিনিট এগুলি হচ্ছে বড়, তো 10 মিনিট 12 মিনিট একটা তো নর্মাল Video. তো আমরা যেহেতু ধৈর্য এত নিয়ে দেখতে পারি না, এই জন্য আর কি বড় মনে হয়। আবার কিন্তু দেখবেন আমরা একটা নর্মাল নাটক হোক একটা কিছু হোক আমরা 30 মিনিট 40 মিনিটও দেখে ফেলি, ওটা কিন্তু বড় মনে হয় না। এখন যেহেতু একটা সোশ্যাল মিডিয়া, সবাই এখানে একটা জবের মতো করে, তো সবাই চায় যে যেটা ছোট ওটাই তাড়াতাড়ি দেখে চলে যাব, এরকম আর কি। তো যে যেমন দেখুক কোনো সমস্যা নেই, কিন্তু আমি যারটা দেখি পুরোটাই দেখি। আর যাকে ভালো লাগে তাকে তারটা তো কন্টিনিউ তো করি, প্রতিদিনই কন্টিনিউ করি। আর ছোট একটা কমেন্ট করি, তো জানি না তাদের কাছে ওটাতে কি মনে হয়, যে কম দেখি না বেশি দেখি মনে হয়, জানি না। আর আজকে হচ্ছে আমি দুপুরে রান্নাটা হচ্ছে শীতের সবজি দিয়ে ভাজি করব। তো শীতের সবজি বলতে হচ্ছে ফুলকপি, পাতাকপি, গাজর, আলু আর হচ্ছে বটবটি, এগুলি দিয়ে হচ্ছে একটা ভাজি করব। তো এগুলি সকালে এরকম একটা ভাজি থাকলে দেখা যায় সকালের রুটিটা কিন্তু ভালো করে আর কি খাওয়া যায়, কোনো টেনশন থাকে না। আর নয়তো বা সকালে রুটি খেতে গেলে দেখা যায় আরও কী দিয়ে কি খাবে একটা ঝামেলা, এই জন্য আর কি এটা করে নিলাম যাতে করে আর ঝামেলাটা না হয়। আর মাঝে মধ্যে এরকম ভাজি খেতে কিন্তু ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, এই জন্য আর কি করে নিলাম। তো যে আমি বটবটিটা হচ্ছে ডিপ করে রাখছিলাম, সেটা এখন হচ্ছে জাল করে এই একসাথে মিক্স করে নিচ্ছি, কারণ একসাথে দিয়ে দেবো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আপনাদের সাথে বেশি একটা এই দেখাবো না, কারণ গতকালকে বাহিরের Video আমি তো বলছি আপনাদের ভিউ কম হয়, সত্যিই তো কিন্তু ভিউ কম হয়েছে। তো আজকে এই জন্য হচ্ছে সব রান্না বান্না দেখাবো, দেখবো যে কি হয়। তো আজকে আপনারা রান্না বান্নাগুলো দেখে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন।
আর আমার রান্না করতে যেহেতু ভালো লাগে, আমার কিন্তু রান্না করতে কোনো সমস্যা নেই, কিন্তু খাওয়ার তো সমস্যা আছে যে রান্না তো করতে পারবো কিন্তু খেতে তো আর পারবো না সব। তো যতটুকু খেতে পারি আপনাদের সাথে প্রতিদিন অতটুকুই শেয়ার করব। আমার Lifestyle যেমন আমি আপনাদের সাথে ওই রকমই শেয়ার করব। খুব এই ভিডিওর জন্য বলেন পোলাও, মাংস, কুরমা, ওটা আর কি আমার দ্বারা হবে না। আমার Lifestyle যেমন, আমার নর্মাল জীবন যেমন, আমি যখন যেটা করি যেটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বিদেশে তো গোস মাছ এগুলি হচ্ছে আমার কাছে মনে হয় সবার কাছেই আর কি একটা নর্মাল খাবার, এটা কেউই এখন আর খেতে চায় না। সবাই মাছ ভর্তা এগুলি হলে আর কি শান্তি পায় খেয়ে। তো আমার ভাজিটা করা শেষ, এখন হচ্ছে আমি পোয়া মাছটা ডাটা দিয়ে রান্না করব। আর পোয়া মাছটা হচ্ছে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই পোয়া মাছগুলো কিন্তু এরকমই থাকে, মাথাটা একটু কেটে নিলেই হয়ে যায়, পরিষ্কার করা থাকে আর একটু আর কি পরিষ্কার করলেই হয়ে যাবে। তো আমি আর কি দুইটা মাছই রান্না করব, যেহেতু টুকরা দিলে চারটা হয়ে যাবে, আর আমরা তো দুজন মানুষ, আমাদের জন্য যথেষ্ট। আর যেহেতু এখানে শীতের দিন, সেহেতু একদিনের রান্না করলে এটা কিন্তু পরের দিন জাল করে খেতে অনেক বেশি মজা হয়। এটা কিন্তু বাংলাদেশের মানুষ এরকম না, একদিনের খাবার আরেকদিন বাসিটা খেতে চায় না। কিন্তু আমরা যারা প্রবাসে থাকি, আমি শিওর তারা কেউই প্রতিদিন এটা প্রতিদিন রান্না করে খায় না। সবাই আর কি একদিন রান্না করে আরেকদিন খায়, বা বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকে, বা যারা বাইরে কাজ করে তারা কাজ নিয়ে একটা না একটা কিছু নিয়ে ব্যস্ত থাকে। সবাই প্রতিদিন রান্না করে খাওয়া সবার পক্ষে সম্ভব হয় না আমার কাছে মনে হয়। আর যেহেতু শীতের দেশ সেহেতু তো কোনো কথাই নেই, গরমের দেশ হলে একটা কথা ছিল, কিন্তু শীতের দেশ তো কোনো সমস্যা হয় না। আর এই রান্নাগুলো কিন্তু পরের দিন জাল করে খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আমরা পছন্দ করি এবং কি খাইও। তো এই জন্য হচ্ছে আমি যতটুক টুকটাক রান্না করি আপনাদের সাথে টুকটাকটুকুই শেয়ার করি, অত বেশি বেশি শেয়ার করতে পারি না। আর এখন হচ্ছে আমার এই যে ডাটাটা আমি দিয়ে দিলাম, ফ্রোজেন ডাটা, এটা একটু ভালো করে কষিয়ে নিলেই সিদ্ধ হয়ে যাবে, আর অত বেশি আর কি কষ্ট হয় না। আর আমি এই ডাটাটা দিয়ে হচ্ছে পোয়া মাছটা রান্না করবো। আর ডাটা দিয়ে কিন্তু সব ধরনের মাছ অনেক বেশি মজা হয় রান্না করে খেলে। আর আমার ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমি জানি আপনারা মনে করে লাইক দিয়ে দেন, কারণ যদি কষ্ট করে 6 মিনিটের একটা Video দেখতে পারেন তাহলে লাইক দিতে কষ্ট কি, আমার কাছে এটা তো মনে হয় অবশ্যই দেন। কিন্তু তারপর আমি বলে দিলাম যদি কেউ ভুলে যান। আর যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, তারা যাতে সবসময় পাশে থাকে, একদিন দুদিন থেকে যাতে চলে না যায়।
আর যারা আমার ভিডিওগুলো প্রতিদিন কন্টিনিউ দেখেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অনেক মন থেকে দোয়া রইল। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। আর যারা নতুন বন্ধু হয়ে আছেন তাদের প্রতি অনেক ভালোবাসা দোয়া রইল। আর অনেকে আছে সাবস্ক্রাইব করে করে চলে যায়, পরে কেটে নেয়। তো এগুলো দেখতেছি সবাই বলে, এই জন্য আর কিছু বলি না। আচ্ছা, যার ইচ্ছা থাকবে, যার ইচ্ছা চলে যাবে, তো বলে আর কি হবে। আমি এখন আলুটা দিয়ে ভালো করে ডাটাটা হচ্ছে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে হচ্ছে মাছ দিয়ে দেব। আর আজকের মাছটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি যাতে করে খেতে ভালো লাগে। আর আমার বেশিরভাগ মাছ রান্না হচ্ছে আমি না ভেজে রান্না করি। তো না ভেজে মাছ রান্না করাটা আমার কাছে ভালো লাগে, এই জন্য মাঝে মাঝে রান্না করি। আবার মাঝে মধ্যে হচ্ছে ভেজেও রান্না করি। ওটার কি ইচ্ছে, এক এক সময় যেভাবে যখন ইচ্ছে করে ওরকম আর কি রান্না করি। তো দোনোটাই কিন্তু মজা হয়, ভেজে রান্না করলেও মজা হয়, না ভেজে রান্না করলেও এক একটার মজা এক এক রকম, এক একটা স্বাদ এক এক রকম। তো সবটার স্বাদই সবসময় খেয়ে দেখতে হয়। তো আপনারা আজকে হচ্ছে কমেন্ট করে জানাবেন আমার আজকে রান্নাগুলো কেমন হয়েছে। জানি আপনাদের মতো অত মজা করে রান্না করতে পারি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমি যেটা রান্না করি সবাই খেয়ে বলে হ্যাঁ মজা, কিন্তু তারপর বাকিটা জানি না। তো আমার পাশে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।